যখন মানুষের দিন খারাপ দিন খারাপ থাকে, দিন খারাপ সময়টুকু মানুষের সত্যি খারাপই যায়। কেননা দেখবেন আপনার সময় যখন খারাপ চলবে, আপনার পাশে থাকা লোকগুলো সেই সময়টুকু আপনাকে ছেড়ে দিয়ে চলে যাবে। ভালোবাসার মানুষগুলো এরকম বেইমানি বেশি হয়ে থাকে। আপনি দেখবেন আপনার যখন টাকা আছে, পয়সা আছে, আপনার সব কিছু আছে, তখন আপনার পেছনে বা আগে আপনার লোকের ভালোবাসা মানুষের অভাব হবে না, প্রেমিকের অভাব হবে না। কিন্তু যে সময়টুকু আপনি বিপদে পড়বেন, ঠিক সে মুহূর্তটাকে আপনাকে নিজে নিজেকে অনেক দরিদ্র মনে হবে। কারণ সেই সময়টুকু সেই প্রিয় মানুষটি, যে প্রিয় মানুষটি লোভ লালসার কারণে, ফায়দার কারণে আপনার সাথে সম্পর্ক করেছিল, ঠিক সেই সময়ে সেই মুহূর্তে আপনাকে ছেড়ে সে চলে যাবে। ঠিক সেই সেই সময় সেই মুহূর্তটা আপনার কাছে আপনার নিজেকে অনেক বড় একজন অসহায় মানুষ মনে হবে। ভালোবাসার মানুষগুলো সত্যি বেঈমান। আমি মিথ্যা বলছি না, আমি সত্যি বলছি। ভালোবাসার মানুষগুলো ক্ষণিকের জন্য জীবনে এসে মনকে আনন্দিত রং রঙে রঞ্জিত করে আবার ফুরুত করে পাখির মতো খাঁচা ভেঙে উড়ে চলে যায়। এরই নাম ভালোবাসা। আসলে ভালোবাসাটা কী জিনিস, এটি যে ভালোবেসেছে কাউকে জীবনে মন থেকে, সেই একমাত্র উপলব্ধি করতে পারে যে ভালোবাসাটা কী। ভালোবাসা খুব সুখের বা শান্তির জিনিস নয়। ভালোবাসাতে সুখ, তবে হ্যাঁ সুখ আছে, না বললে নয়, সুখ আছে, কিন্তু ভালোবাসাতে কষ্টটা একটু বেশি রয়েছে। ভালোবাসার মানুষগুলো যখন আঘাত দেয়, সেই মুহূর্তটাকে আপনাকে এতটা দরিদ্র, এতটা পর মনে হবে যে জিনিসটা আসলে মানুষকে বোঝানো যাবে না। এরই নাম ভালোবাসা।